অষ্টাশি। আমার লেখা বাজে না, আদৌ বাজে না। ঢোল বাজে না, না তা কেন, ও তো ফাঁপা পোলা, বরং এ চামড়া বাজে, চামড়া, আরে ভালো করে চা চা মড়া বাজায় ঢোলক সেই বেহায়া কে, যার মুখে শুধু মা মা ডাকের পসরা। উননব্বই। এলোমেলো বেখেয়ালি হলে এমন অমূল্য সম্পদ থাকলো আর কি ছাই পাঁচ দাম। বেগুন বেচা লোকটি টেরা চোখে, খুবই সস্তা, দেখতে দারুণ দেখুন, তবে একটু আধটু পোকামাকড়। ভালোই বাবু বরাবরই ছিল, আছে, থাকবেও দাম। ওসব ওগুলো ফুটপাতের বাহারি মাল, কিন্তু খুবই সস্তা। কান্না পায়। তাজা প্রভাতে ঠিক আমাদেরই একটু অবহেলায়, একটু বেখেয়ালে আমাদের পবিত্র বাগান কুসুম সব আজ মলিন দশা, নোংরা ধুলোয় কিংভূত সব। এক সময় যাবেই মানুষের ঘরে নয়, যাবে ওরা নর্দমায়। নব্বই। আমার আনন্দ হয়, বেশি বেশি আনন্দ। যদিও দে দেবতা দেখিনি, অবতার কিংবা সাধুসঙ্গ হয়নি, তেমন শাস্ত্রও পড়া হয়নি, কিন্তু মানুষ দেখেছি, মান্য মানুষ, যারা আমার সকল খুশির খোদার রব, আমার জীবনে ঢেলে দেন অব্যক্ত আনন্দ। একানব্বই। বয়সটা হলে বেশ হয়, অনেক কিছু গেলেও অবহেলাটা সঙ্গী সঠিক রয়, বেশ হয়। ভেতরের অমানুষটা এখন পড়তে বসে ইতিহাস, নিজের ফেলে আসা ইতিহাস, সেও তাচ্ছিল্য করে, করে পরিহাস। বয়স হলে বেশ হয়। বিরানব্বই। যেদিকে তাকাই সেইভাবেই দেখি, যেভাবেই দেখি শুধু দেখি আমার ঋণ, মানে যারা পেত নিরাশ হয়ে সব, সেসব মরেই গেল। এখন চলতে ফিরতে যেখানে সেখানেই দেখি এরাও বর্তমানে দিচ্ছে, কেবল দিয়েই যাচ্ছে। এখনও অফুরন্ত ঋণ থেকে যাবে মানুষের কাছে, মানুষদের কাছে। আমি যতদিন কাকে কি বা দিলাম। তিরানব্বই। ভেতর থেকে জিজ্ঞাসা, হ্যাঁ গা, তুমি যে লিখছো তা কাদের জন্য? হাম মা করার জন্য নয় তো? তার চাপরাস ছাড়া হালদার পুকুর পাড়ে সবাই হাঁকবে হাঁকবে হ্যাঁ। চুরানব্বই। দিন দিন অনেকগুলো ছেড়ে ছেড়ে প্রতিদিনই এভাবে নতুন আমি, প্রতিদিন নতুন দিনগুলোকেই দেখছি। অনেকেই অচেনা, আবার চেনাও দেখি অনেক বহুল, অথচ পুরাতন থেকেও এখনও সেই একই থাকছি, দেখেছি থেকেছি আমি। এভাবেই বুঝি আমার জন্মান্তর ঘটে গেল, রাত দিন নিরন্তর।
পঁচানব্বই। যাব কোথায়, কোন দিকে? বছর পঁচিশ আজ উদ্ভ্রান্ত, সামনে ঘোলাটে সাগর, পেছনে তাড়িত তিক্ত মানসিক নির্যাতন, ডাইনে বাঁয়ে দল, অহরহ কোন দল, অথচ বাঁচাতে হবে কটা দিন। হ্যাঁ, আমি এখন কালান্তরে এক অভিশপ্ত পঁচিশ বছর। ছিয়ানব্বই। শ্রীরামকৃষ্ণ অতি ভয়ঙ্কর ভাইরাস, ধরলেই অহম মহামহিরুহ হবে অঙ্কুরিতে বিনষ্ট বা বিনাশ। জাত সাপের ছোবল, দেখবে তখন গোটা বিশ্বব্রহ্মাণ্ড বনমন ঘুরছে, মাত্র এই একটি খুঁটি, এই নির্ভরযোগ্য খুঁটি নির্ভর করে বাঁচা যায়। সাতানব্বই। বুঝেছি আকাশের রঙিন ঘুড়ি মনোলোভা, কিন্তু নাগালে পাওয়ার জন্য অদৃশ্যের সুতোটি ছোঁয়া বা চেনার খুবই প্রয়োজন। তাই শ্রীমকে সঠিক বা না চিনলে, অনুভবে না ছোঁয়া গেলে ওই রঙিন শ্রীরামকৃষ্ণকে নাগালে আনা সত্যি দুরূহ, অসম্ভব। হ্যাঁ, শ্রীম মানে মহেন্দ্রনাথ গুপ্ত। আটানব্বই। বলছি একটি দিনের ছোট্ট ঘটনা। অভাব তো ছিল, হাত বাড়ালে অবশ্যই কেউ না কেউ দিতেন। হঠাৎ টনক লড়ল, চাওয়া চেপে গেলাম, আর চাইলাম না। মনে পড়ল চাইলেই কম পড়ে। বলেছেন কে আবার? উনি, উনি, হ্যাঁ, সত্যম পবিত্রম উনি। তবে ওই দিনটি ভাত জুটল না বটে, মাছ জুটল না, আর জুটল মাছ আর জুটল না, ডাল শাকে খাওয়া আবার মন্দও হলো না। ওই দিন দিনের আলো ওই ছিল একই, ঠিক অন্যান্য দিনের মতন, রাত্রিও ছিল তাই। ওই দিন হাত বাড়ালে কেউ না কেউ দিতেন, জানি ফেরত কিছুতেই নিতেন না। কিন্তু দয়া আর সেবা এক জিনিস না। উনি তাহলে তো দয়াই দেখাতেন। আর এই ছোট্ট একদিনের হীনভাবে পরের কাছ থেকে দয়া নেওয়ার ব্যামো কালক্রমে আমার অজান্তেই আমাকে ভৃত্য বানাতে শুরু করে দিত। ফলে উনি প্রভু কিংবা নেতা হয়ে উঠতেন দিন দিন আমার কাছে। ক্ষতি হতো আমার দ্বারা দুজনের, উভয়েই। আমি ক্রমে ক্রমে ভিক্ষায় অভ্যস্ত হয়ে পড়তাম, বোধ খুইয়ে দিনে দিনে দাস কিংবা বলদাসের একজন হতামই। একদিনে এতদিনে মানুষ এই কথাটি জানা বা বলার আত্মমর্যাদা বোধ করি সম্পূর্ণ হারিয়ে ফেলতাম। তাই রামকৃষ্ণ জানা খুব জরুরি। বিরানব্বই। জীবন তো নয় শালা, যেন রাত দিন চলে গাজন মেলা। এক ঝড় যায় তো অপরটি একটু দূরে পাছা দোলায়। দিই একটি দিনের নমুনা।
কি করছো গো বামুনের বউ? শালার আর কোনো কাজ নেই, যাকে বলে একটু অফুয়া মধুয়া, অকারণেই ঘাড়ে পড়া। এমন মানুষ দাঁত চুলকানি। আবার হাজির খুশকি, দাদা বহুদিন পরে দেখা, বাড়ির খবরাখবর? সে কি, এ তো গেল বিপদ। আহা, আমাকে একটিবার আপাতত জানাতে পারতে। এসব মানুষ কথার ফানুস, উপকার এদের অভিধানে নেই। আবার আর এক, বাবু শুনলাম আপনার নাকি কাঁচকলা অনেক হয়। বেশি না, আমাকে একটি ছড়া দিলেই হবে, বাজারের দামে দরে মুখ করা দায়। ওই ছেলেখাই বলল, বাবু পয়সা নেয় না, তাই উপযাচক হয়ে দিতেও পারি না। হলো, অথচ ওই শালা আবার হাজিরা খাটার একটি টাকা কম দিলে নাকি মালিকের মুখে ছুঁড়ে মারে। হা হা, জীবন তো নয় যেন রাত দিন ভাবে গাজন চলাচলে, গাজন মেলা চলে, গাজন। আবার একশত। মানুষ একাকী, মানুষের একাকী চলে যাওয়া তো নয়, সাথে সাথে লক্ষ লক্ষ প্রাণেরও অকাল নিধন। প্রাণের ভেতর অগণন প্রাণ, জীবনের ভিতর জীবনের অবিরত চলাচল। একশো এক। মঠ মন্দির পাহাড় সাগর নদী, যেখানে জমালয়ে ঘুরে বেড়াই না কেন, বড়জোর দু দশ দিন। শেষমেশ বুঝি নিজ মন্দিরই বেশ। থাক বর্ষার জল ফুটো চাঁদ। অষ্টাশি। আমার লেখা বাজে না, আদৌ বাজে না। ঢোল বাজে না, না তা কেন, ও তো ফাঁপা পোলা, বরং এ চামড়া বাজে, চামড়া। আরে ভালো করে চা চা মড়া বাজায় ঢোলক সেই বেহায়া কে, যার মুখে শুধু মা মা ডাকের পসরা। উননব্বই। এলোমেলো বেখেয়ালি হলে এমন অমূল্য সম্পদ থাকলো আর কি ছাই পাঁচ দাম। বেগুন বেচা লোকটি টেরা চোখে, খুবই সস্তা, দেখতে দারুণ দেখুন, তবে একটু আধটু পোকামাকড়। ভালোই বাবু বরাবরই ছিল, আছে, থাকবেও দাম। ওসব ওগুলো ফুটপাতের বাহারি মাল, কিন্তু খুবই সস্তা, কান্না পায়। চা যা প্রভাতে ঠিক আমাদেরই একটু অবহেলায়, একটু বেখেয়ালে আমাদের পবিত্র বাগান কুসুম সব আজ মলিন দশা, নোংরা ধুলোয় কিংভূত সব। এক সময় যাবেই মানুষের ঘরে নয়, যাবে ওরা নর্দমায়। নব্বই। আমার আনন্দ হয়, বেশি বেশি আনন্দ। যদিও দে দেবতা দেখিনি, অবতার কিংবা সাধুসঙ্গ হয়নি, তেমন শাস্ত্রও পড়া হয়নি, কিন্তু মানুষ দেখেছি, মান্য মানুষ, যারা আমার সকল খুশির খোদার রব, আমার জীবনে ঢেলে দেন অব্যক্ত আনন্দ।
একানব্বই। বয়সটা হলে বেশ হয়, অনেক কিছু গেলেও অবহেলাটা সঙ্গী সঠিক রয়, বেশ হয়। ভেতরের অমানুষটা এখন পড়তে বসে ইতিহাস, নিজের ফেলে আসা ইতিহাস, সেও তাচ্ছিল্য করে, করে পরিহাস। বয়স হলে বেশ হয়। বিরানব্বই। যেদিকে তাকাই সেইভাবেই দেখি, যেভাবেই দেখি শুধু দেখি আমার ঋণ, মানে যারা পেত নিরাশ হয়ে সব, সেসব মরেই গেল। এখন চলতে ফিরতে যেখানে সেখানেই দেখি এরাও বর্তমানে দিচ্ছে, কেবল দিয়েই যাচ্ছে। এখনো অফুরন্ত ঋণ থেকে যাবে মানুষের কাছে, মানুষদের কাছে। আমি যতদিন কাকে কি বা দিলাম। তিরানব্বই। ভেতর থেকে জিজ্ঞাসা, হ্যাঁ গা, তুমি যে লিখছো তা কাদের জন্য? হাম মা করার জন্য নয় তো? তার চাপরাস ছাড়া হালদার পুকুর পাড়ে সবাই হাঁকবে না, হাঁকবে। হ্যাঁ। চুরানব্বই। দিন দিন অনেকগুলো ছেড়ে ছেড়ে প্রতিদিনই এভাবে নতুন আমি, প্রতিদিন নতুন দিনগুলোকেই দেখছি। অনেকেই অচেনা, আবার চেনাও দেখি অনেক বহুল, অথচ পুরাতন থেকেও এখনও সেই একই থাকছি, দেখেছি থেকেছি আমি। এভাবেই বুঝি আমার জন্মান্তর ঘটে গেল, রাত দিন নিরন্তর। পঁচানব্বই। যাব কোথায়, কোন দিকে? বছর পঁচিশ আজ উদ্ভ্রান্ত, সামনে ঘোলাটে সাগর, পেছনে তাড়িত তিক্ত মানসিক নির্যাতন, ডাইনে বাঁয়ে দল, অহরহ কোন দল, অথচ বাঁচাতে হবে কটা দিন। হ্যাঁ, আমি এখন কালান্তরে এক অভিশপ্ত পঁচিশ বছর। ছিয়ানব্বই। শ্রীরামকৃষ্ণ অতি ভয়ঙ্কর ভাইরাস, ধরলেই অহম মহামহিরুহ হবে অঙ্কুরিতে বিনষ্ট বা বিনাশ। জাত সাপের ছোবল দেখবে তখন গোটা বিশ্বব্রহ্মাণ্ড বনমন ঘুরছে, মাত্র এই একটি খুঁটি, এই নির্ভরযোগ্য খুঁটি নির্ভর করে বাঁচা যায়। সাতানব্বই। বুঝেছি আকাশের রঙিন ঘুড়ি মনোলোভা, কিন্তু নাগালে পাওয়ার জন্য অদৃশ্যের সুতোটি ছোঁয়া বা চেনার খুবই প্রয়োজন। তাই শ্রীমকে সঠিক বা না চিনলে, অনুভবে না ছোঁয়া গেলে ওই রঙিন শ্রীরামকৃষ্ণকে নাগালে আনা সত্যি দুরূহ, অসম্ভব। হ্যাঁ, শ্রীম মানে মহেন্দ্রনাথ গুপ্ত। আটানব্বই। বলছি একটি দিনের ছোট্ট ঘটনা। অভাব তো ছিল, হাত বাড়ালে অবশ্যই কেউ না কেউ দিতেন। হঠাৎ টনক লড়ল, চাওয়া চেপে গেলাম, আর চাইলাম না। মনে পড়ল চাইলেই কম পড়ে। বলেছেন কে আবার? উনি, উনি, হ্যাঁ, সত্যম পবিত্রম উনি। তবে ওই দিনটি ভাত জুটল না বটে, মাছ জুটল না আর জুটল মাছ আর জুটল না, ডাল শাকে খাওয়া আবার মন্দও হলো না। ওই দিন দিনের আলো ওই ছিল একই, ঠিক অন্যান্য দিনের মতন, রাত্রিও ছিল তাই। ওই দিন হাত বাড়ালেই কেউ না কেউ দিতেন, জানি ফেরত কিছুতেই নিতেন না। কিন্তু দয়া আর সেবা এক জিনিস না। উনি তাহলে তো দয়াই দেখাতেন। আর এই ছোট্ট একদিনের হীনভাবে পরের কাছ থেকে দয়া নেওয়ার ব্যামো কালক্রমে আমার অজান্তেই আমাকে ভৃত্য বানাতে শুরু করে দিত। ফলে উনি প্রভু কিংবা নেতা হয়ে উঠতেন দিন দিন আমার কাছে। ক্ষতি হতো আমার দ্বারা দুজনের, উভয়েই। আমি ক্রমে ক্রমে ভিক্ষায় অভ্যস্ত হয়ে পড়তাম, বোধ খুইয়ে দিনে দিনে দাস কিংবা বলদাসের একজন হতামই। একদিনে এতদিনে মানুষ এই কথাটি জানা বা বলার আত্মমর্যাদা বোধ করি সম্পূর্ণ হারিয়ে ফেলতাম। তাই রামকৃষ্ণ জানা খুব জরুরি। বিরানব্বই। জীবন তো নয় শালা যেন রাত দিন চলে গাজন মেলা, এক ঝড় যায় তো অপরটি একটু দূরে পাছা দোলায়। দিই একটি দিনের নমুনা। কি করছো গো বামুনের বউ? শালার আর কোনো কাজ নেই, যাকে বলে একটু অফুয়া মধুয়া, অকারণেই ঘাড়ে পড়া। এমন মানুষ দাঁত চুলকানি। আবার হাজির খুশকি। দাদা বহুদিন পরে দেখা, বাড়ির খবরাখবর? সে কি, এ তো গেল বিপদ। আহা, আমাকে একটিবার আপাতত জানাতে পারতে। এসব মানুষ কথার ফানুস, উপকার এদের অভিধানে নেই। আবার আর এক, বাবু শুনলাম আপনার নাকি কাঁচকলা অনেক হয়। বেশি না, আমাকে একটি ছড়া দিলেই হবে, বাজারের দামে দরে মুখ করা দায়। ওই ছেলেখাই বলল, বাবু পয়সা নেয় না, তাই উপযাচক হয়ে দিতেও পারি না। হলো, অথচ ওই শালা আবার হাজিরা খাটার একটি টাকা কম দিলে নাকি মালিকের মুখে ছুঁড়ে মারে। হা হা, জীবন তো নয় যেন রাত দিন ভাবে গাজন চলাচলে, গাজন মেলা চলে, গাজন। আবার একশত। মানুষ একাকী, মানুষের একাকী চলে যাওয়া তো নয়, সাথে সাথে লক্ষ লক্ষ প্রাণেরও অকাল নিধন। প্রাণের ভেতর অগণন প্রাণ, জীবনের ভিতর জীবনের অবিরত চলাচল। একশো এক। মঠ মন্দির পাহাড় সাগর নদী, যেখানে জমালয়ে ঘুরে বেড়াই না কেন, বড়জোর দু দশ দিন। শেষমেশ বুঝি নিজ মন্দিরই বেশ। থাক বর্ষার জল ফুটো চাঁদ।
একশত। মানুষের একাকী চলে যাওয়া তো নয়, সাথে সাথে লক্ষ লক্ষ প্রাণেরও অকাল নিধন। প্রাণের ভিতর অগণন প্রাণ, জীবনের ভেতর জীবনের অবিরত চলাচল। একশো এক। মঠ মন্দির পাহাড় নদী যেখানে যে জমালয় ঘুরে বেড়াই না কেন, বড় জোর দু দশ দিন, শেষমেশ বুঝি নিজ মন্দিরই বেশ। থাক বর্ষার জল, ফুটো ছাদ, অনাহার, এসব যতই থাক, আমার নির্দিষ্ট বরাদ্দ জীর্ণ কুটির কিংবা নিজ ভূমি শ্রী বৃন্দাবন। একশো দুই। এই যে সুখা ভাই সব শোনো, এই যে সুখা ভাই সব শোনো, এখন তো আর সেই হাট নেই। দশ বারো জন কবি সাহিত্যিককে বরং বাড়িতে এনে আপাতত বছরে একটিবার মাত্র, হ্যাঁ একটিবার হাট বসাও, তাহলে আসল মেকি সুখ বুঝতে পারবে। ওই ওরা বিনামূল্যে বাড়িতে যা যা ধরো সবজি এই একদিনই বিতরণ করবেন। এক কথায় বলতে পারি ভেজালহীন অমৃত। ও থেকে আপনাতে মেকি সুখটা উড়ে পালাবে। ওই বিনিময়ে ওই সকালে কিংবা রাত্রে দুটো আপাতত ডাল ভাতের ব্যবস্থা রেখো। আহা, ছোটলোকি করো না, কারণ ওই এমন মেকি সুখে থেকে অনেকেই ভুলে যায় সব এসব ভদ্রতা। তবে এটি হওয়া উচিত ষোলো আনাই আন্তরিকতাপূর্ণ। তাহলে আগাম বছরগুলি থেকে নিজেই বুঝতে পারবে তোমাদের সুখা নামের প্রকৃত সার্থকতা। নইলে তোমাদের এমন এই বাইরে দেখানো সুখ ওইটি অসুখ ভাই, ওই শুঁটকি মাছের মতন দুর্গন্ধ সার, ভেতরে ভেতরে একইভাবে জ্বলবে, চিড়চিড় চিড়াবে, শুকোতে থাকবে, সুখের বদলে অসুখী ভিড়ে রাখবে বারোটা মাস, হাসবে, পরক্ষণে আমাশা রুগীর মতো ঘন ঘন শুল পড়বে। একশো তিন। বললেন তিনি, সমাজ থেকেই সব নেওয়া, তা শিক্ষা, সম্পদ কিংবা পুরস্কার। জন্ম থেকে মৃত্যু সমাজের অবদানেই উন্নত মনুষ্য সমাজ। শুধু গ্রহণ নয়, পরে পাওয়ার অধিক সমাজে ফেরত দেওয়াকেই বলে লেজহীন নিখুঁত মানুষ হওয়া, ব্যাঙাচি থেকেই পূর্ণ সোনালি ব্যাঙ হওয়া। একশত চার। বললেন উনি, বক বক বন্ধ করো, দুটো চোখ, দুটি কান, অথচ একটি মুখ, কি জন্য? শোনো, শুধু শোনো, দেখো, শুধু দেখো, দেখো তার কত কত রত্নধন, আর তুই কেবল বক বক করতে করতে শেষে ওই হারাবি সব হারাধন। সবার কাছে একশত পাঁচ, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ঠিক তাই, এই সময় পৌঁছাতে না পারার জন্য এ হরিদাস, একথা তো প্রতিটি সভায় বলো, ক্যান্সার রোগ। এটি কিছু লোকের বদ্রব, বোধহয় প্রতি সভায় শপথ বাক্য পাঠ। এই ক্ষমা চাওয়া অন্যায়ের চেয়ে আরো কঠিনতম অপরাধ। সব জেনে শুনে এভাবে ন্যাকাপনা করা। তুমি পূর্ণ একশত ছয়, তুমি পূর্ণচ্ছেদ কিংবা বিস্ময়সূচক হতেই পারো, ভাবতেই পারো আমাকে, আমি অতি তুচ্ছ, অতি তুচ্ছ। তাহলে দেখো বন্ধু, কমা হলেও আমার খেল দেখো, আমার পরিণাম চিন্তা করো। রাম আমাকে মেরেছে, রাম আমাকে মেরেছে, কিন্তু কমা কিন্তু অতি তুচ্ছ ভেব না।
আমার ওই অতি তুচ্ছ চিহ্ন অনেক কিছুই ঘটিয়ে দিতে পারে, সুতরাং ছোট হলেও সমীহ করে চলো। রাম আমাকে মেরেছে, রাম আমাকে মেরেছে। তাহলে প্রথমটায় রাম আমাকে মেরেছে, আর দ্বিতীয়টায় আমি বলছি রামকে, রাম আমাকে মেরেছে, অন্য কেউ আমাকে মেরেছে। তাহলে একটা কমার খেলা। একশত সাত, আন্তর্জাতিক কবি, এটা আবার কি? এটি কোন দুরারোগ্য ব্যাধি, নাকি ফিতে মেপে স্লিম ফিগার বানানোর এ কোনো অভিনব বিজ্ঞাপন? বোধহয় এরা কবিদের ভেতর কোনো এক সংকর। একশত আট, আহারে বসলে টিভির কাউচান হোক সম্পূর্ণ বন্ধ, ফোনের চাই অফ মুড, খাওয়ার থলিতে চাই পূর্ণ মনঃসংযোগ, নইলে বিষ ভক্ষণ। ভোজন থালির অগণন প্রাণদান ব্যর্থ হয় না, তাই আজ সুখাদ্যও দেহের পুষ্টির পরিবর্তে বয়ে আনছে অগণন ব্যামো। একশত নয়, আমি রাম, আমি জন, আমি রহিম, আমি বড়বা, আমি চালাক।